আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ কিছু ডিজাইনার ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু, এগুলো কি ভাইয়া চেয়ার কভার সহ?
হ্যাঁ, সিক্স পিস,
এগুলো কিন্তু সিক্স পিসের চেয়ার কভার থাকবে, একটা টেবিল কভার থাকবে, এত সুন্দর। এগুলো কিন্তু রেগুলার প্রাইস কিন্তু পনেরোশো টাকা করে, বাট আজকে আমরা একটা ধামাকা অফার দিব। ধামাকা অফারে যে যে কয়টা পারেন অর্ডার করে নেবেন, কারণ আমরা কিন্তু এই প্রোডাক্টটার উপরে কিন্তু খুব অল্প দিনের জন্যই কিন্তু অফার দিচ্ছি। আমাদের প্রচুর স্টক আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, আমাদের এগুলোর প্রচুর কালেকশন আছে, কিন্তু ডিজাইন কিন্তু কয়টা হয়?
তিনটা তিনটা ডিজাইন।
তিনটা হয়। তো ভাই এটা কত বাই কত?
এটা হচ্ছে আপনার আড়াই গজ আছে হিসাব, পাঁচ ফিট বা সাড়ে সাত ফিট, ছয় সিট আট সিট।
মানে এটা হচ্ছে ছয় চেয়ার বা আট চেয়ার বা চার চেয়ারের জন্য আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর, আর কাউকে যদি গিফট করেন অনেক খুশি হয়ে যাবে, অনেক নাইস ডিজাইন। তো এটার আমি চেয়ার কভারগুলো দেখিয়ে দিব। চেয়ার কভার থাকবে সিক্স পিস। এতটা পপুলার আর এতটা প্রিমিয়াম, আপনারা দেখলেই বুঝতে পারছেন, অনেক সুন্দর।
এগুলো সম্পূর্ণ কটন কাপড় কিন্তু।
আচ্ছা ভাই, অফার দামটা আমরা একটু বলে দিচ্ছি। রেগুলার প্রাইস তো পনেরোশো করে, আর এখন কত করে নেওয়া যাবে?
পনেরোশো। এখন চিন্তা ভাবনা করছি একটু কম করে দিয়ে দিই।
আচ্ছা কম করে দিই যেন নিতে পারে। তবে এটা কিন্তু বেশি দিনের জন্য না, এটা কিন্তু হচ্ছে আমাদের এই মাসেরই অফার।
না না, বেশি দিন না। জি ইনশাল্লাহ এই মাসে
স্টক শেষ হয়ে গেলে আমাদের করা কিছু থাকবে না, সেটাই থাকবে না।
থাকবে না, এই রেট দিলে থাকবে না।
তো ভাই এটা প্রাইস কত করে?
এখন আমি বারোশো টাকা করে আমি দিয়ে দিই।
কারণ আমি আমার জানা মতে ছয়টা যদি শুধু চেয়ার কভারই বিক্রি করি তাই তো বারোশো টাকা আসে।
আমরা হ্যাঁ হ্যাঁ ছয়টা চেয়ার কাভার আমরা অহরহ বিক্রি করছি হাজার বারোশো টাকা,
চেয়ার কভারই কিন্তু অহরহ বিক্রি করা যাবে কিন্তু বারোশো টাকা করে। সেখানে আপনারা ফুল সেটটাই কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো। আর যে ফুলটা কত সুন্দর একটা ফুল ফুটে থাকে চেয়ারের মধ্যে।
ফুলটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ফুলটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
ওকে, আমরা নেক্সট কি কি কালার আছে সেগুলো দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস। আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আছেন না যে ডাইনিং টেবিলের কভারের উপর দস্তানা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখেন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। তো আমি এটার প্রাইসিংটা যদি একটু বলে দেই, এটার প্রাইসিং হচ্ছে ছয়টা চেয়ার কভার একটা টেবিল কভার মাত্র বারোশো টাকা।
ছয়টা চেয়ার কাভার একটা টেবিল ক্লথ মাত্র বারোশো টাকা।
দেখেন আমি আবারও বলতেছি,
এটা শুধু এই যে এই এই যে রানিং কি মাস, জুলাই মাস,
তো জুলাই মাস চলতেছে, ভাইয়া যেটা বলতেছিল যে জুলাই মাসে আমরা প্রোডাক্টগুলো করছি, এখন হচ্ছে অফার কিন্তু মাস জুড়ে। তো জুলাইতে যে হয়েছে আর আছে পনেরো দিন, তা কিন্তু না, আমাদের প্রোডাক্ট যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন। আর এগুলো কিন্তু এমন না যে আমাদের স্টকের প্রোডাক্ট, এগুলো কিন্তু একদম নিউ কালেকশন। আপনারা কিন্তু আসলেই কিন্তু আমাদের স্টক নিতে পারবেন। আর কেউ যদি আমাদের থেকে হোলসেল নিতে চান, যেমন দশ সেট, বিশ সেট, তিরিশ সেট, আমরা কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এটার প্রাইসিংটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো।
তো আপনারা চাইলে দোকানে এসে দেখেও নিতে পারেন, চাইলে কিন্তু অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারেন। আরে ভাই, চেয়ার কভারগুলো শুধু যদি ছয় পিস কিনতে যাই তাই তো আমাদের বারোশো টাকা চলে আসে দাম, আর সেই জায়গায় আমরা ফুল একটা সেটই কিন্তু পারচেস করতে পারছি। আমি চেয়ার কভারগুলো দেখাচ্ছি, দেখেন এই চেয়ার কভারগুলো কিন্তু যদি ভাইয়া যদি লুজও বিক্রি করতো তিনশো টাকা করে, কিন্তু তিনশো আঠারোশো টাকা শুধু কভারে আসতো। আমি কম ধরি, যদি দুশো টাকা করেও হয় ছয় পিস বারোশো টাকা, সেই জায়গায় বারোশো টাকায় কিন্তু আপনারা ফুল সেটটাই পেয়ে যাচ্ছেন, টেবিল কভার থেকে শুরু করে চেয়ার কভারের ফুল সেটটাই পেয়ে যাচ্ছেন। আমাদের আরেকটা ডিজাইন আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা অনেক নাইস। যার ভালো লাগবে অরেঞ্জটা নিতে পারেন, যার ভালো লাগে সিলভারটা নিতে পারেন, যার ভালো লাগে গ্রিনটা নিতে পারেন। গ্রিন ফুলেরটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এটারও কিন্তু আমি চেয়ার কভারগুলো দেখিয়ে দিব। ডাইনিং টেবিলের কভারটা তো আপনারা দেখতেই পারলেন, দারুণ। এবং চেয়ার কভারগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমার মনে হচ্ছে ভাইয়া তো লুজ বিক্রি করবে না, শুধু সিক্স পিস চেয়ার কভার চাইলে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে আটশো টাকা পড়বে।
আচ্ছা, কেউ যদি চেয়ার কাভার চায় আটশো টাকা পড়বে সেক্ষেত্রে। আটশো টাকা
তাহলে আরো কমাই দিছেন ভাইয়া। তো যাই হোক, ছয় পিসের দাম পড়বে আটশো টাকা।
শুধু চেয়ার কাভার নিলে আটশো টাকা
কেউ যদি লুজ নিতে চান ছয় পিসের দাম পড়বে আটশো টাকা। যান, আপনাদেরকে আরো সুযোগ করে দিলাম নেওয়ার জন্য। তবে আমার মনে হয় যে ফুল সেটটা নিলে আপনারা বেশি লাভবান হবেন। আর চারশো টাকা আপনারা এত বড় ডাইনিং টেবিলের কভার কিন্তু পাবেন না।
পাবে না।
তো যাই হোক, এই সুন্দর এই সেটটা দেখালাম, এই সেটটার প্রাইসিং হচ্ছে মাত্র বারোশো টাকা। আর কেউ শুধু চেয়ার কভার, যেই কোনো চেয়ার কভার, মানে এইটার যে আরো যে কালারগুলো দেখালাম সেগুলো চেয়ার কভার নিলেও কিন্তু আপনারা ছয় পিস আটশো টাকা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে level six shop number five by fifty. জুতার ফ্লোরে আসলে পিছন দিকে আপনারা দেখতে পারবেন সুলতান ডেকোর। আর এই যে অফারটা ভাইয়া দিছে, একটা ধামাকা offer, six piece chair cover আটশো টাকা, আর সেভেন পিসের সেট আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। অবশ্যই অফারটা লুফে নেবেন।
এটার উপরে পলিও কিন্তু আছে আমাদের, হ্যাঁ,
স্ক্রিনে দেখানো স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর এই যে ডাইনিং টেবিলের যে কভার, পলি কভার যেগুলো আছে পলি কভার নিতে পারবেন, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ
আর টি টেবিলের কভার হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ
আর প্রিন্টেড যেগুলো সেগুলো নিতে পারবেন ছয়শো টাকা করে।
ছয়শো।
সবাই ভালো থাকবেন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।